পাকা রাস্তার সাথে, এ ধরনের পাকা রাস্তার সাথে অসংখ্য প্লট বিক্রি হচ্ছে। দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা। মার্কেট করার জন্যই প্লট আছে এবং বাড়ি করার জন্য, বিল্ডিং করার জন্য, বড় বিল্ডিং করার জন্য প্লট আছে। রাস্তার সাথে পনেরো ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা। আসলে আপনার কী ধরনের রাস্তার সাথে আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে চান আমাদেরকে জানান। কেমন বাজারের মধ্যে আপনি জমি নিতে চান এবং প্রত্যেকটা জমি আমরা আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল দেব। প্রত্যেকটা জমি আপনাদেরকে আমরা নিষ্কণ্টক নির্ভেজাল দিব। আপনারা যোগাযোগ করেন, আপনি কোন এরিয়া থেকে কিনবেন এবং কোন এরিয়া থেকে কিনতে চান, কোন এরিয়া থেকে বিক্রি করতে চান। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির জন্য জমি, rolling mill, garments factory, readymade carton ফ্যাক্টরিও আছে। অসংখ্য সিরিয়াল প্লটও রয়েছে। চট্টগ্রাম সিটিতে RSC Property র এগারোটিরও অধিক অফিস রয়েছে। জমির ব্যবসা করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। নিষ্কণ্টক সস্তা জমিগুলোর মধ্যে আপনাদেরকে বিনিয়োগ করাবো। রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, ডাইরেক্ট।
সৌদি আরব।